হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্য দিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে নিরামিষ বাটার পালং পনির। তা আপনারা দেখে বুঝতে পারছেন পালংয়ের রেসিপিটা কত ভালো হয়েছে, দেখে এত সুন্দর লাগছে, তাহলে খেতে কত ভালো না হয়েছে। তাহলে চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এখানে পালং শাক নিয়েছি, 500 গ্রাম পালং শাক নিয়েছি। পালং শাকটা দেখে বুঝতে পারছেন কত টাটকা, আর এখন তো সিজনের পালং শাক, টাটকা তো হবেই, আর দেখতেও খুব ভালো হয়, খেতেও খুব ভালো। তা পালং শাকটা আমি প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে গরম জল বসিয়ে নিয়েছি, একটু গরম জলটা ফুটবে, তার এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি। পালং শাকটা আমি সেদ্ধ করে নেব, কাঁচা পালং হবে না, সেদ্ধ করে নিতে হবে পালং শাকটা। সেদ্ধ করার পরে একটা টিপস কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই টিপসটা কিন্তু মনে রাখলে তারপরে কিন্তু আপনাদের মানে টিপসটা খুবই কাজের একটা টিপস। এখানে কিন্তু পালং শাক আমার দেখুন সেদ্ধ হয়ে গেছে। টিপসটা হচ্ছে পালং শাক সেদ্ধ হওয়ার পরে কালারটা ধরে রাখার জন্য আপনারা কিন্তু বরফ জল ব্যবহার করবেন। এখানে বরফ জল দিয়ে ব্যবহার করলে এই পালং শাকটা দিলে কিন্তু পালং শাকের যে সবুজ কালারটা, সেই কালারটা আপনার ঠিক থাকবে। তার জন্য আমরা বরফ দিয়ে দিয়েছি এর মধ্যে, মানে সেদ্ধ পালংটা গরম পালং থাকতে শাকটা ওটা আমি বরফ জলের মধ্যে চুবিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার চিপড়ে চিপড়ে শাকটাকে নিয়ে আমি এটাকে পেস্ট করে নেবো। আপনারা মিক্সচারও করতে পারেন, আপনারা শিলেও করতে পারেন, আমি মিক্সচারেই বেস্ট হয় পেস্টটা। আর মধ্যে আমি শাক মানে পরিমাণ মতো যার যতটা ঝালের প্রয়োজন সেই অনুযায়ী আমি ঝাল দিয়ে দেবো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, লঙ্কাটা ব্যবহার করে এখানে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে, দেখুন পুরো সবুজ কালার এসছে। আপনারা কিন্তু এই টিপসটা ব্যবহার করবেন, তবে কিন্তু সব শাকেরই কালারটা ঠিক আসে। চলুন এবার আমি পনিরটা কেটে নিই। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি, আমার 200 গ্রামই লাগবে বলে আমি 200 গ্রামই নিয়েছি। এবার এটাকে মানে মাঝারি সাইজের পিস করে নেবো। আপনাদের পিস আপনাদের উপরে থাকবে, কিন্তু সব কিছু দেখার উপরও নির্ভর করে। দেখতে যদি সুন্দর না হয় তখন খেতেও ইচ্ছে করে না। তাই পনিরের পিসটা আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি যাতে দেখতেও ভালো লাগে। এরপরে পনিরটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। কাঁচাও আপনারা দিতে পারেন, কিন্তু আমি একটু হালকা লাল করে ভেজে নিলেই ঠিক হয়। আমি এখানে তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে এবার পনিরটা ভেজে নেব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন একটু। আপনারা ভালোবাসা না দিলে আমি কিন্তু ভালোবেসে সামনের দিকে এগোতে পারবো না, আপনাদের উপরেই সব নির্ভর করে। দেখুন পনিরটা আমি ভেজে নিচ্ছি লাল করে। অন্যদিকে আমি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তেল দিয়ে দিয়েছি, আবার ওই কড়াতেই একটু চিনি দিয়েছি যাতে কালারটা ভালো আসে। দেখুন ফুটছে। এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা পেস্ট। আপনারা আদাটাকে কুচিয়েও দিতে পারেন। আর দিয়েছি মানে গোটা গরম মশলা। এটা আমি একটু ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লাল মির্চের গুঁড়ি, আর দেবো হচ্ছে হলুদ। সব কিছু দিয়ে একটু জল দিয়ে দেবো, কারণ শুকনো, আগেও বলেছি শুকনো জিনিস দিলে একটু জল দিলে কষানোটা ভালো হয়, নাহলে কিন্তু একটু পুড়ে পুড়ে যায়। তার জন্য সব কিছু দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু কষাবো। সব কিছু কিন্তু কষানোর উপরে নির্ভর করে। আপনার যদি সবজি রান্না করার জন্য মশলা যদি ভালো না কষান তাহলে কিন্তু সবজির টেস্ট আসে না। তার জন্য সব কিছু কিন্তু একটু কষানোর উপরে নির্ভর করে। আর আঁচটা সবসময় হালকা দিয়ে কষাবেন, দেখবেন সবজিও টেস্ট হয় ভালো। ভালো করে সবজিটা মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন যতক্ষণ না আমার তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আপনি মশলাটা কষতে থাকবেন। দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। তারপর আরেকটু কষিয়ে নেবো। টমেটো নাহলে একটা কাঁচা কাঁচা টমেটোর যে একটা সেন্ট আসে সেই সেন্টটা থাকবে, তার জন্য আমরা আরেকটু কষিয়ে নেবো। কষানোর পরে দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে যে আমি পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম পালং শাকের, সেই পেস্টটা দিয়ে এবার লাস্ট ফিনিশিং আমরা ভালো করে কষাতে থাকবো। কারণ পেস্টের মধ্যে আমার জল কিন্তু একটু ব্যবহার করব না। পালং শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটা দিয়েই কিন্তু এটা মানে কষানোটা হবে। এর মধ্যে জল দেওয়া একদম চলবে না, কারণ এটা তো আর ঝোল হবে না, একটু শুকনো শুকনো টাইপের হবে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, চারপাশে লাল আর মাঝখানে সবুজ, দেখতে কত ভালো লাগছে। দেখুন অনেকটা আমার রেডি হয়ে গেছে। এরপর যে আমি পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দেবো। তো আজকের রেসিপিটা যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটাকে একটু ফলো করে দেবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আপনার বাড়িতে পৌঁছে যাবে ভালোবাসা। ঠিক আছে, লাস্ট ফিনিশিং যখন দেওয়া হয়ে গেছে, এরপরে আমি লাস্টে নামানোর আগে আমি বাটার পনির বলেছি, অতএব আমি বাটারটা দিয়ে আমি পনিরটাকে নামিয়ে দেবো। দেখুন রেডি হয়ে গেছে আমার। এবার বাটার দিয়ে নামিয়ে দিচ্ছি। Bye bye. আমার রেসিপিটা দেখার জন্যে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভালো ভালো রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে।